কিন্তু এই জাকাতের টাকা যে আসলে কোন জায়গায় যায় এটার জনগণের জানার কোনো কায়দা নাই যে আসলে কোন জায়গায় এই জাকাতের টাকাটা যাচ্ছে। কারণ যারা মসজিদের পিলার পর্যন্ত এতদিন খেয়ে ফেলছে আর এখনও খাচ্ছে, এখনও তো এইসব দুর্নীতি দূর হয় নাই। তো যারা মসজিদের পিলার পর্যন্ত খেয়ে ফেলে, এই যে আমাদের যেই ডিজি ছিল সম্ভবত এই ইসলামিক ফাউন্ডেশনের শামীম আফজাল সম্ভবত, তো সে বাইতুল মোকাররমের একটা পিলার পর্যন্ত সে খেয়ে ফেলছে, মানে ওইটা ভেঙে ওইটার টাকা পয়সা সে মেরে দিছে। তো যারা মসজিদের পিলার পর্যন্ত খেয়ে ফেলতো তাদের কাছে যদি আপনি জাকাতের টাকা দেন, এই জাকাতের টাকার তাহলে কি অবস্থা হবে চিন্তা করেন। এই জাকাত কাদেরকে দিতে হবে, কারা এই জাকাতের প্রাপ্য হবে? আল্লাহ তাআলা সূরাতুত তাওবার ষাট নং আয়াতে জাকাতের খাতগুলোকে বর্ণনা করেছেন, কারা আসলে জাকাতের প্রাপ্য, কাদেরকে জাকাতটা দিতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়াবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহি আলিমুন হাকীম। আল্লাহ তাআলা বলছেন, শোনো, তোমরা যখন যাকাত দিবা, যাকাত দেওয়ার জন্য তোমাদের কোন কোন খাতে তোমরা যাকাত দিতে পারবা, কাকে দিতে পারবা, আল্লাহ line by line, serial by serial বর্ণনা করেছেন। এক নম্বর হচ্ছে লিল ফুকারা, সমাজের যারা ফকির আছে তাদেরকে যাকাত দিতে পারবেন। দুই নম্বর হচ্ছে ওয়াল মাসাকিন, যারা মিসকিন আছে তাদেরকেও যাকাত দিতে পারবেন। ফকির এবং মিসকিন তাদেরকে যাকাত দেওয়া যাবে। এখন ফকির আর মিসকিন কাকে বলা হয়? ফকির এবং মিসকিনের অনেকে অনেক সংজ্ঞা দিয়েছেন, তবে প্রসিদ্ধ যে সংজ্ঞা, ফকির বলা হয় যার সব কিছু মিলায়েও নেশাব পরিমাণ সম্পদের সে মালিক হয় না, অর্থাৎ তার বাড়ি ঘর আসবাবপত্র, তারপরে ঘর বাড়ি, এইগুলা মিলায়েও তার নেশাব পরিমাণ সে মালের মালিক হয় না, তার জমি জমা মিলায়। তো এই ব্যক্তি হচ্ছে ফকির। আর মিসকিন হচ্ছে যার আসলে একদম কিছুই নাই। অনেকের আছে না যে বাড়ি ঘর কিছুই নাই, রাস্তাঘাটে বসবাস করতেছে, এই ধরনের যারা। তো এই ফকির এবং মিসকিনকে আপনি যাকাত দিবেন। দুই নম্বর হচ্ছে ওয়ালা আমিলিনা আলাইহা, যাকাত উত্তোলনের জন্য যারা কাজ করে, যাকাত সংগ্রহের জন্য যারা কাজ করছে তাদেরকে বেতন দেওয়া যাবে এই যাকাতের সম্পদ থেকে। এখন এইটা আমাদের সমাজে যাকাত উত্তোলনের জন্য আলাদা লোক সরকারের পক্ষ থেকে নাই।
যখন ইসলামী রাষ্ট্র ছিল তখন যাকাত আলাদা একটা খাত ছিল। আমাদের যদিও আছে বাংলাদেশে এই যে ইসলামিক ফাউন্ডেশনের আন্ডারে একটা যাকাত খাত আছে, যে তারা যাকাত উত্তোলন করে, কিন্তু এই যাকাতের টাকা যে আসলে কোন জায়গায় যায় এটার জনগণের জানার কোনো কায়দা নেই যে আসলে কোন জায়গায় এই যাকাতের টাকাটা যাচ্ছে। কারণ যারা মসজিদের পিলার পর্যন্ত এতদিন খেয়ে ফেলছে আর এখনও খাচ্ছে, এখনও তো এইসব দুর্নীতি দূর হয় নাই। তো যারা মসজিদের পিলার পর্যন্ত খেয়ে ফেলে, এই যে আমাদের যেই ডিজি ছিল সম্ভবত এই ইসলামিক ফাউন্ডেশনের শামীম আফজাল সম্ভবত, তো সে বাইতুল মোকাররমের একটা পিলার পর্যন্ত সে খেয়ে ফেলছে, মানে ওইটা ভেঙে ওইটার টাকা পয়সা সে মেরে দিছে। তো যারা মসজিদের পিলার পর্যন্ত খেয়ে ফেলতো তাদের কাছে যদি আপনি জাকাতের টাকা দেন, এই জাকাতের টাকার তাহলে কি অবস্থা হবে চিন্তা করেন। এই জন্য এই ইসলামিক ফাউন্ডেশনের একটা জাকাতের খাত আছে ঠিকই, কিন্তু তারাও মানুষের কাছে ওইভাবে চাওয়ার সাহস পায় না, কারণ জনগণের কাছে চাইলে এমনি তো জানে যে এরা খেয়ে ফেলে, তো চাইলে আবার কি বলে। আর দ্বিতীয়ত আবার জনগণও তাদেরকে বিশ্বাস করে না যে এদের কাছে দিলে আসলে আমার টাকাটা ঠিক মতন প্রপারলি যাবে কিনা, এটা জানে না। তো যদি সঠিকভাবে সরকারের পক্ষ থেকে এটা উঠানো হতো এবং দেওয়া হতো, তাহলে যারা এটা উঠানোর জন্য কাজ করছে, চাকরি করছে মানুষের কাছ থেকে সংগ্রহ করার জন্য, তাহলে তাদের বেতনটা দেওয়া যেত, কে দেওয়া যাবে। দুই নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাকাতের সম্পদ আপনি ওই সকল অমুসলিমদেরকে দিতে পারেন যদি আপনি মনে করেন এই লোকটা খুবই অভাবে আছে, এই অমুসলিমটা, এখন আমি যদি তাকে কিছু টাকা পয়সা দেই তাহলে সে ইসলামের প্রতি ঝুঁকে যাবে, ইসলামের প্রতি তার একটা ভালো ধারণা হবে এবং সম্ভাবনা আছে এই টাকা পাওয়ার পরে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে, এরকম সম্ভাবনা আছে। যদি এরকম কোনো অমুসলিমের ব্যাপারে কারো ধারণা থাকে যে অমুসলিমকে টাকা দিলে সে ইসলামের প্রতি ঝুঁকে যাবে, তাহলে তাকেও জাকাতের টাকা দেওয়া যাবে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই যে যেই খাতটা অমুসলিমকে দেওয়া, এইটা ছিল ইসলামের প্রথম যুগে, কারণ তখন মুসলমানদের সংখ্যা বেশি ছিল না, এই জন্য তাদেরকে দেওয়ার মাধ্যমে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য এই খাতে দেওয়া জায়েজ ছিল। কিন্তু এখন যেহেতু ইসলাম সব জায়গায় ছড়িয়ে গিয়েছে, সুতরাং এই খাতে এখন আর দেওয়া জায়েজ নাই, বরং এই খাতের হুকুমটা রহিত হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এখন আর এই খাতে দেওয়ার প্রয়োজন নাই, এটা আগে ছিল, ইসলামের প্রথম যুগে ছিল। কিন্তু তারপরেও অনেক ফকিহ, অনেক মুফাসসির বলেছেন যদি তারপরেও কারোর কাছে একান্ত মনে হয় যে অমুক অমুসলিম খুবই মানে সমস্যায় আছে এবং তার সম্ভাবনা আছে যে সে ইসলামে গ্রহণ করবে, তো এরকম যদি নির্দিষ্ট কোনো ব্যক্তির ব্যাপারে জন্মে গালেব মানে খুবই প্রবল ধারণা হয় যে না, তাকে টাকা পয়সা দিলে সে ইসলামের দিকে আসার সম্ভাবনা আছে, তাহলে তাকে দেওয়া যাইতে পারে। এরপরে বললেন ওয়াফির রেকাব, কারোর যদি দাস মুক্তির জন্য, কেউ যদি দাস মুক্তি কারোর যদি সম্ভাবনা থেকে থাকে দাস মুক্ত করার জন্য, তাহলে আপনি এই যাকাতের টাকা দিতে পারেন। এরপরে বলছেন ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ, আর কারোর ঘাড়ে যদি ঋণের বোঝা থাকে, তাহলে এই ঋণের বোঝাকে হালকা করে দেওয়ার জন্য তাকে আপনি যাকাতের টাকা দিতে পারেন। মনে করেন একজন এরকম কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে এখন বিশাল বিপদে পড়ে গেছে, এই টাকা সে আর নিজে শোধ করতে পারতেছে না, আবার যে টাকা পাবে সেও তাকে এমনভাবে জ্বালাতন করতেছে, অনেক সময় যে ঋণের টাকা পরিশোধ করতে না পেরে শেষ পর্যন্ত আত্মহত্যা করে, এরকম অনেক ঘটনা ঘটে না? তো এরকম যদি আপনি দেখেন যে আসলেই কেউ খুব বিপদে পড়ে গেছে এই ঋণের টাকা নিয়ে, তাহলে আপনি তাকে যাকাতের টাকা দিয়ে সহযোগিতা করে তার ঋণকে আপনি মুক্ত করে দিতে পারেন। এরপরে বলছেন ওয়াফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে, যুদ্ধ করছে, এই সকল মুজাহিদদের পিছনে আপনি যাকাতের টাকা দিতে পারেন। যেমন আগে যখন যুদ্ধ করতে যেত, এই যুদ্ধ করতে যাওয়ার সময় তো অনেক খরচ হতো, সেখানে যে এক মাস, দেড় মাস, দুই মাস সেখানে থাকতে হতো। এখন সেই জায়গার তো একটা খরচ আছে, এত বিশাল সৈন্যবাহিনীকে চালাতে হবে, তাহলে তারা কিভাবে চলবে? তাদের তো ওই সময় যুদ্ধের ময়দানে যে ইনকাম নেই। তো এজন্য তাদেরকে স্বাবলম্বী করার জন্য কিংবা তারা যাতে যুদ্ধের ময়দানে যে সেখানে সুন্দরভাবে থাকতে পারে, এই জন্য তাদেরকে যাকাত, যাকাতের টাকা দেওয়া যাবে। যেমন এখন মনে করেন যে যে হামাস, তারা জিহাদ করছে মুসলমানদের জন্য, ফিলিস্তিন মুক্তের জন্য তারা জিহাদ করছে, তো তাদেরকে আপনি যাকাতের টাকা দিতে পারেন। এখন আমরা তো আর সঠিক চ্যানেলে পৌঁছাইতে পারতেছি না, এটা সমস্যা, কিন্তু এটা উদাহরণ দিলাম যে এই যে যে তারা জিহাদ করছে, যুদ্ধ করছে, তাদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। অবনিস সাবিল, তারপরে যাকাতের টাকা দেওয়া যাবে। কেউ যদি মানে মুসাফির হয়, এখন বাড়িতে যাওয়ার মতন তার টাকা নেই, তাহলে যাকাতের টাকা থেকে তাকে টাকা দেওয়া যাবে। এখন এখন তো আধুনিক যুগ চলে আসছে যে কেউ বিপদে পড়লো, বিকাশে মনে করেন যে টাকা পাঠাই দিতে পারতেছে বাড়ি থেকে, কিংবা একটা ফোন করলেই হয়ে যাচ্ছে। কিন্তু আগে তো এরকম পরিস্থিতি ছিল না। আগে ছয় মাস, পাঁচ মাস, ছয় মাসের দূরত্ব, বাড়িতেও কোনো খোঁজ খবর নাই। এখন দেখা গেল হঠাৎ করে বিপদে পড়ে গেছে, টাকা পয়সাও শেষ হয়ে গেছে, তাহলে সে এই বাড়িতে যাবে কেমনে? এজন্য একটা খাত রাখা হয়েছে, কেউ যদি মুসাফির হয় এবং সে যদি বিপদে পড়ে যায়, তাহলে তাকে যাকাতের টাকা দেওয়া যাবে। এই যে যে খাতগুলো আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন এই খাতগুলোতে যাকাত দেওয়া হচ্ছে ফরজ। সুতরাং আমাদের সুবিধা অনুযায়ী যেই খাতগুলাটা আপনার কাছে ভালো মনে হয় এবং প্রয়োজন মনে হয়, সেই জায়গাটাতেই আপনি যাকাত প্রদান করবেন। আল্লাহ তাআলা বলছেন এই যাকাতগুলো তোমরা যদি সঠিকভাবে আদায় করো, তাহলে তোমাদের সমাজের ভিতর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই খাতগুলোতে যাকাত দেওয়ার চেষ্টা